আসসালামু আলাইকুম, সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। আমি শাহিদ স্যার, ইংলিশ মজা জবের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আরও একটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের টপিক নিয়ে, সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে। আজকে এই মুহূর্তে আরেকটু পরে সন্ধ্যা নামবে, তো সন্ধ্যার সময় সাধারণত আমরা একটু ঘুরে বেড়াতে পছন্দ করি, আবহাওয়াটাও সেরকম, একটু ঘুরে বেড়াতে ভালো লাগে। তো এই যে বাইরে ঘুরে না বেরিয়ে এই মুহূর্তে যারা ইংলিশ মজা জবের এই সাধারণ জ্ঞানের ক্লাসে যোগ দিয়েছেন, তারা নিশ্চয়ই জীবন যুদ্ধে একটু হলেও এগিয়ে থাকবেন। কারণ চাকরি এমন একটা প্রতিযোগিতাপূর্ণ বাজার বাংলাদেশে, যেখানে আপনি সামান্য একটু অসতর্ক হলে, আপনার প্রস্তুতি সামান্য একটু দুর্বল থাকলে আপনি চাকরি পাবেন না, আপনাকে পেছনে ফেলে যোগ্য যে সে চাকরির দিকে এগিয়ে যাবে। সুতরাং যারা এই বিকেলে ঘোরা, ঘুরে বেড়ানো বা আনন্দ উপভোগ করা বা বিকেলটাকে উপভোগ করার পরিবর্তে কষ্ট করে এই ক্লাস করতে বসেছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদও জানাচ্ছি। তাহলে আজকে আপনারা অনেকেই ইতিমধ্যে যোগ দিয়েছেন, সালাম এবং আদাব দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, আদাব, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর আপনারা কেমন আছেন সেটাও জানাবেন। তো দেখেন, কেন বলছিলাম যে এই বিকেলটা উপভোগ না করে আপনি সময়টা সঠিক জায়গায় কাজে লাগাচ্ছেন। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটা, যারা এই মুহূর্তে দেখছেন ক্লাসটা, তাদেরকে বলছি, দেখেন চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞানের বলতে গেলে অসংখ্য টপিক, সাধারণ জ্ঞানের টপিক আসলে অনেক বড়, সাধারণ জ্ঞানের সিলেবাস অনেক বড়। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা ছিল, যা ছিল না, যা আছে, যা নেই, যা থাকবে, যা থাকবে না, এই সব কিছুই সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত। কিন্তু মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা টপিক আয়ত্ত করা সম্ভব হয় না। দেখেন, প্রত্যেকটা টপিক আয়ত্ত করা আসলে প্রয়োজনীয় নেই। সাধারণ জ্ঞানের যে টপিক থেকে চাকরির পরীক্ষায় প্রায়ই প্রশ্ন হয়, এরকম টপিকগুলোই আমি সাধারণত আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, চেষ্টা করছি। তো আজকেও ওইরকমই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব এবং ক্লাসটা আপনি ধৈর্য ধরে করেন, খুবই সংক্ষিপ্ত একটা ক্লাস, ইনশাল্লাহ পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে আমি ক্লাস শেষ করে দিব। কিন্তু যারা এই ক্লাসটা করবেন তারা নিশ্চিত থাকেন চাকরিতে এই টপিক থেকে, শুধু চাকরি না, বাংলাদেশে অ্যাডমিশন, ঢাকা ইউনিভার্সিটির কথা বলেন, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি বলেন, আর চাকরির যে চাকরি বলেন, bcs থেকে শুরু করে বিশ ষোলো সব গ্রেডের চাকরির পরীক্ষায় কমন যে টপিকটা খুব অল্প পড়তে হয়, কিন্তু অন্তত একটা প্রশ্ন অবশ্যই পাওয়া যায়। আজকে আপনি যদি এই পনেরো থেকে বিশ মিনিট ক্লাস করার মাধ্যমে আপনি যদি একটা প্রশ্নের অন্তত সঠিক উত্তর করতে পারেন, তাহলে কি এটা অনেক বড় সার্থকতা নয়? এটা যারা চাকরির পরীক্ষা দেন তারা জানবেন যে একটা প্রশ্ন কত গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশে, বাংলাদেশ না, আমাদের আজকের টপিক হচ্ছে জাতিসংঘের নারী বিষয়ক সংগঠন। দেখেন, নারী এই বিষয়টা, নারী সংক্রান্ত টপিকটা সারা বিশ্বেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশে বলা চলে যে নারীরা তাও অবহেলিত, কিন্তু এটা আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে? তো এই যে নারী একটা গুরুত্বপূর্ণ আমাদের বিষয়, আমাদের সমাজের গুরুত্বপূর্ণ বা অপরিহার্য অঙ্গ হচ্ছে আমাদের নারী। তো এই অপরিহার্য অঙ্গ নিয়ে আপনি পনেরোটা মিনিট পড়বেন না, এখান থেকে অবশ্যই প্রশ্ন হবে। এখন যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রেও নারী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা ইস্যু আমাদের পৃথিবীতে, বিশ্ব রাজনীতিতে, মানবিক ইতিহাসে, সুতরাং পৃথিবীর সবচেয়ে বড় যে আন্তর্জাতিক সংগঠন সেটা হচ্ছে জাতিসংঘ। এবং জাতিসংঘ অন্যান্য অনেক সেক্টরের পাশাপাশি নারীকে নিয়েও অনেক গুরুত্বের সঙ্গে কাজ করে। সুতরাং জাতিসংঘের নারী বিষয়ক যে তিনটা প্রতিষ্ঠান আছে, তিনটা সংগঠন বা সংস্থা আছে, আমরা মূলত আজকে সেই জায়গাটাই জানবো, সেই জায়গাটাই পড়বো। দেখেন, আমরা আজকে বাংলাদেশের নারী নিয়ে কোনো কথা বলবো না, বাংলাদেশের নারী আইন, বাংলাদেশের নারীর অধিকার, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো না। আমরা শুধু কথা বলবো জাতিসংঘ নারীদের নিয়ে কি কাজ করে, জাতিসংঘ নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য, নারীদের নারী নির্যাতন বন্ধ করার জন্য, নারীর অধিকার প্রতিষ্ঠা করার জন্য কি কাজ করে, এইগুলো জানবো এবং পরীক্ষায় সেখান থেকে কি প্রশ্ন হয় সেগুলো আমরা ইনশাল্লাহ জানবো। তাহলে চলুন শুরু করি মূল আলোচনা। আমরা প্রথমেই জাতিসংঘের বলেছিলাম তিনটা সংগঠন নিয়ে কথা বলবো যেটা নারীদের নিয়ে কাজ করে। এখন বাংলাদেশে নারী প্রেক্ষাপটটা একটু বলি। বাংলাদেশে নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে। এবং তার আগে আসলে কি হতো বাংলাদেশে, যে নারী সমাজ ছিল, এখনো বাংলাদেশে বাংলাদেশের শাসন ব্যবস্থা পুরুষতান্ত্রিক এবং সেখানে আন্তর্জাতিক এবং জাতীয় বহু প্রচেষ্টার পরে সেখানে হয়তো কিছুটা অগ্রগতি সাধিত হয়েছে। আমরা অনেকেই বলি যে অনেক পুরুষ নারীদের দ্বারাও নির্যাতিত হন, এটাও সঠিক, কিন্তু এটা চরম বাস্তব যে বাংলাদেশে এখন পর্যন্ত অধিকাংশ নারী ঘরে বাইরে নির্যাতনের শিকার, অবহেলার শিকার। তারা তাদের যে মানবিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হয়। তারা মানুষ হিসেবে যে অধিকার পাওয়ার কথা সেই অধিকার থেকে বঞ্চিত হয়। এই অধিকার থেকে বঞ্চিত যেন না হয়, মানুষ যেন, পুরুষতান্ত্রিক সমাজ যেন নারীদের উপর অন্যায় আচরণ করতে না পারে, তাদের উপরে যেন অত্যাচার বন্ধ হয়, তারা যেন নিজেদের মানুষ হিসেবে, সামাজিক জীব হিসেবে সভ্যভাবে বেঁচে থাকার অধিকারটুকু পায়, সেজন্য জাতিসংঘ তার তিনটা সংস্থার মাধ্যমে এই নারীদের নিয়ে কাজ করে। হ্যাঁ, বাংলাদেশের নারী নিয়ে আমরা অন্য একদিন কথা বলবো। তাহলে প্রথম যেই টপিক আমাদের, প্রথম যে সংগঠন, সেটা হচ্ছে সিডো। এখান থেকে অনেক প্রশ্ন আসে। দেখেন এই যে সিডো, এইটার এইটার পূর্ণরূপ কি, এইটা প্রথম প্রশ্ন। আমার এইখানে বোর্ডে এই বুলেট মার্ক করে যেই তথ্যগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটা তথ্যই কিন্তু পরীক্ষায় প্রশ্ন হিসেবে এসেছে, আসে, আসবে, হ্যাঁ আসবেই আসবে, আপনি লিখে রাখেন। তো আমরা একটু দেখি এর পূর্ণরূপটা কি। প্রথমে আপনাকে জিজ্ঞেস করবে সিডো এর পূর্ণরূপ কি, ঠিক আছে, ইলাবোরেশন যাকে আমরা বলি। তাহলে এর পূর্ণরূপ হচ্ছে Convention on Elimination of All Forms of Discrimination Against Women, মানে নারীদের প্রতি, নারীদের বিরুদ্ধে সকল ধরনের ডিসক্রিমিনেশন মানে কি বৈষম্য বিলোপ, এলিমিনেশন, নারীদের প্রতি, নারীদের বিরুদ্ধে যত ধরনের বৈষম্য থাকে সেগুলো বিলোপ করাই এই সংগঠনের কাজ। এর নামে আমরা এটাই পাচ্ছি। দেখেন এর বাংলা নামটা হচ্ছে এরকম, নারীদের প্রতি বৈষম্য বিলোপ অথবা নারী অধিকার দলিল অথবা নারী অধিকার সনদ। এবার আপনাকে এই নাম থেকে প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন হচ্ছে এই যে সিডাও এর পূর্ণরূপ কি, এক। দুই নম্বর হচ্ছে নারী অধিকার সনদ, জাতিসংঘের নারী অধিকার সনদ বা সিডো দুই নামে আসতে পারে, এই নামেও আসতে পারে, এই নামেও আসতে পারে, একই জিনিস। এটা কত সালে গৃহীত হয় এবং কত সালে কার্যকর করা হয় একটু আমরা খেয়াল করি। ব্যাপার হচ্ছে যে এই যে বললাম মানুষ হিসেবে নারীদের অধিকার আছে, সেটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই, এমনকি যারা যেই পাশ্চাত্য বিশ্ব, পশ্চিমা সভ্যতা, যারা আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, ফ্রান্স বলেন, এরাও কিন্তু নারীদের যে মর্যাদা দিত, অধিকার দিত এমনটাও নয়। এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সমাজেই নারীরা মূলত পশ্চাদপদ একটা জাতি। হ্যাঁ, যদিও ইসলাম ধর্মে নারীদের মানে সবচেয়ে বেশি অধিকার মর্যাদা দেওয়া হয়েছে, তো ধর্মীয় বিষয়টা আলাদা। সামাজিকভাবে সকল সমাজেই নারীরা অবহেলিত ছিল। এই যে নারীরা অবহেলিত, এই অবহে অবহেলা দূর করার জন্য, নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনিশশো উনআশি সাল, সালটা ছিল উনিশশো উনআশি সাল, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এই সিডো সনদ গ্রহণ করা হয়। এটা মানে বিশ্ব নেতৃবৃন্দ বসে এটা গ্রহণ করেন, আর এটা কার্যকর করা হয় তার দুই বছর পর উনিশশো একাশি সালে। তাহলে দেখেন এইখান থেকে প্রশ্ন কি, এইটার পূর্ণরূপ কি, এই যে সিডো কত সালে গৃহীত হয়, কোথায় গৃহীত হয় আর কখন কার্যকর হয়, এই পর্যন্ত গেল। এই সনদে প্রথম যে স্বাক্ষর করেছিল যে হ্যাঁ আমি এইখানে যা যা আছে কি কি আছে সেটা আমরা একটু দেখি। এই যে সনদ, এই সনদে তিরিশটি ধারা ছিল। হ্যাঁ, তারা বিশ্ব নেতারা বসলো উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসে তিরিশটা ধারা এবং সেটার ছয়টা পরিচ্ছেদ ছিল। তো এই ছয়টি পরিচ্ছেদ পরিচ্ছেদ খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, আমাদের তিরিশটা ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে আপনাকে জিজ্ঞেস করবে সিডো সনদের ধারা কতগুলো। তো এই তিরিশটি যে ধারা ছিল এখানে প্রথম সিগনেচার করেছিল যে আমি এগুলো মেনে নিলাম, এগুলো আমি আমার দেশে বাস্তবায়ন করব। সুইডেন সরকার বলল আমি আমার দেশে বাস্তবায়ন করব। এ পর্যন্ত সুইডেন ওই যে প্রথম স্বাক্ষর করেছিল, এ পর্যন্ত এই সনদে এই চুক্তিতে স্বাক্ষর করেছে বিশ্বের নিরানব্বইটি দেশ। ঠিক আছে, এখনো কিন্তু অনেক দেশ, বিশ্বে কি দেশের সংখ্যা শুধু নিরানব্বই না, আরো অনেক বেশি। তার মধ্যে এই নিরানব্বইটা দেশ কি করেছে, স্বাক্ষর করেছে, আর অনুমোদন করেছে আবার বিশটি দেশ। মানে সিগনেচার করা আর অনুমোদন করা এটা একই বিষয় নয়। প্রথমত সিগনেচার করতে হয় একটা দেশকে, দ্বিতীয়ত পরের ধাপে এটা অনুমোদন করতে হয়, মানে কি বাস্তবায়ন করতে হয় তার সমাজে। ঠিক আছে, সিগনেচার করা মানে মেনে নেয়া, আর এই অনুমোদন করা বা কার্যকর করা হচ্ছে, অনুমোদন করা হচ্ছে কার্যকর করা, দেশে ইমপ্লিমেন্ট করা। এখন আমি যে তথ্যগুলো এতক্ষণ বললাম সেগুলো তাহলে প্রথমে জিজ্ঞেস করবে যে এর পূর্ণরূপ কি, অথবা বাংলা এর নামটাও আসতে পারে, কত সালে গৃহীত হয়েছিল, কোথায় গৃহীত হয়েছিল, কত সালে কার্যকর হয়েছিল, প্রথম কে স্বাক্ষর করেছিল, মোট স্বাক্ষরকারী দেশ কতগুলো, অনুমোদন করেছে কয়টি দেশ, আর এর ধারা কয়টি। এবার এই ধারাগুলো আমরা একটু সংক্ষেপে কোথায় কি আছে সেটা একটু দেখব। প্রথম ভাগে নারী ও পুরুষের সমতা সম্পর্কে বলা আছে এক থেকে ছয় ধারার মধ্যে। এবার দেখেন তো এখান থেকে প্রশ্ন করতে পারেন, আপনি চাকরি নেবেন, মনে রেখেন আপনি চাকরি নেবেন এবং আপনাকে পরীক্ষা করা হবে আপনার মেধার, আপনার জ্ঞানের গভীরতা। তো আপনি তিরিশটি ধারা পড়ে গেছেন, আপনি একাশি সাল পড়ে গেছেন, নিরানব্বইটি দেশ পড়ে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন করে ফেললো যে জাতিসংঘের যে নারী অধিকার সনদ বা সিডো সনদ, এই সনদের প্রথম ভাগে কি আছে, এই সনদের প্রথম ভাগের আলোচ্য বিষয় কি? তিনটি ভাগ আছে, এটার তিনটি ভাগ আছে। এই তিনটি ভাগের প্রথম ভাগেই নারী এবং পুরুষের সমতা নিয়ে কথা বলা হয়েছে। এই ভাগের মধ্যে অনুচ্ছেদ ছিল এক থেকে সতেরো, মানে সতেরোটা ষোলোটা লাইনে এটা বলা হয়েছে যে নারী পুরুষের সমতার ক্ষেত্রে কি কি করতে হবে। পরেরটা হচ্ছে দ্বিতীয় ভাগ কার্য কর্তব্য, এবার কাজ কি কি করতে হবে সেটা বলা হয়েছে সতেরো থেকে বাইশ, আর তৃতীয় ভাগ প্রশাসন। তো আমাদের গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে প্রথম ভাগটাই মনে রাখবো, কারণ প্রথম ভাগে নারী ও পুরুষের সমতার কথা বলা হয়েছে, ঠিক আছে। আর বাংলাদেশের অবস্থা কি এটা একটু জানা দরকার। বাংলাদেশ উনিশশো চুরাশি সালে এই সিডো সনদ স্বাক্ষর করেছে, কিন্তু এখনো অনুমোদন দেয়নি। ওই যে বাংলাদেশ তাহলে এই নিরানব্বইটি দেশের মধ্যে আছে, এই বিশটি দেশের মধ্যে এখনো বাংলাদেশ প্রবেশ করেনি। বাংলাদেশ স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন করেনি। আচ্ছা, তাহলে আমরা সিডো সম্পর্কে এতটুকু জানলেই চলবে, এর বাইরে আর তেমন কোনো প্রশ্ন আসে না। আপনি আপাতত এতটুকু মুখস্থ করেন, এতটুকু আয়ত্ত করে ফেলেন যেন এখান থেকে আসলে আর কোনো ভুল না হয়। এরপর আমরা দ্বিতীয় সংস্থায় যাব, ইউনিফেম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান হচ্ছে ইউনিফেম। এই ইউএন মানে হচ্ছে ইউনাইটেড নেশনস, আর এই যে I F E M এইটা হচ্ছে নারী সংক্রান্ত বিষয় নির্দেশ করে। কি কি সেগুলো আমরা একটু দেখি। ইউএন মানে হচ্ছে United Nations, United Nations Development Fund for Women. সোজা সাপটা কথা, কোনো ঝামেলা নাই। মানে নারীদের জন্য উন্নয়ন তহবিল। নারীদের প্রতি আগের সংগঠন যে কাজ করলো, নারীদের নারী পুরুষের সমতা নিশ্চিত করলো, তারপরে হচ্ছে কি কি অধিকার কর্তব্য সেগুলো বললো, সেগুলো নিয়ে কাজ করলো। এবার কাজ করলেই তো হবে না, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে হবে নারীদেরকে। কেননা টাকা পৃথিবীতে সুপার পাওয়ার হচ্ছে টাকা, তাই না? সুতরাং টাকা যদি না থাকে অধিকার প্রতিষ্ঠিত হয় না, অধিকার আবার ধরেও রাখা যায় না। এবার নারীদের এই যে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য জাতিসংঘ আরেকটা ব্রাঞ্চ খুললো, আরেকটা সংগঠন তৈরি করলো, যেটার নাম হচ্ছে ইউনিফেম। এই ইউনিফেমের পূর্ণরূপ কি সেটা অবশ্যই জানতে হবে, United Nations Development Fund for Women. এরপরে হচ্ছে এটারই এটা হচ্ছে বাংলা নাম, আর এটার সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। একটা মজার বিষয় বলি, আপনারা যারা এখন নতুন নতুন পড়ছেন বা অনেকদিন আগে থেকে সাধারণ জ্ঞান পড়ছেন, বিভিন্ন সংস্থার সদর দপ্তর এইটা পড়তে পড়তে মাথা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখেন পৃথিবীতে আর্থিক যত প্রতিষ্ঠান আছে, একটু খেয়াল করেন, আর্থিক অর্থ সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত যত প্রতিষ্ঠান আছে, এই সবগুলোর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। কোথায়? New York. New York কোথায়? আমেরিকায়, ঠিক আছে। এই যে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে যে পাগলামোটা করছে, বিভিন্ন দেশের শুল্ক বাড়িয়ে দিচ্ছে, তাই না? শুল্ক মানে ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে।
এই ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে যে এইটা এইটা আমার দেশে বিক্রি করতে হলে এত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, মানে কেউ কাউকে কাউকে চল্লিশ পার্সেন্ট, কাউকে বিশ পার্সেন্ট, কাউকে পঞ্চাশ পার্সেন্ট, বাংলাদেশের জন্য পঁচিশ পার্সেন্ট করা হয়েছে, তাই না? তো এই যে পার্সেন্ট করা হচ্ছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আবার বলেছে যে আমার দেশে স্বর্ণ রপ্তানি করলে কোনো ট্যাক্স দিতে হবে না, মানে তুমি যদি কাপড় বিক্রি করতে আসো আমার দেশে, তুমি যদি খাবার, মাছ, মাংস, সবজি বিক্রি করতে আসো তাহলে তোমাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু তুমি যদি আমার দেশে সোনা, স্বর্ণ, গোল্ড এইটা বিক্রি করতে আসো তাহলে কিন্তু এক টাকাও ট্যাক্স দিতে হবে না, তুমি একবার ট্যাক্স ফ্রি বিক্রি করে দিয়ে চলে যেতে পারবে। তার মানে দেখেন আমেরিকা হচ্ছে অর্থের, মানে কি বলবো, অর্থের কাঙ্গাল বলা ঠিক হবে না, মানে যার যত টাকা থাকে তার তত টাকা লাগে, বিষয়টা এরকম। তো যাই হোক, আমেরিকার টাকা বেশি। এবার আমেরিকায় টাকার সংক্রান্ত সকল সংস্থার সদর দপ্তর, যেমন বিশ্ব ব্যাংক, যেমন আইএমএফ, যেমন আইডিবি, আইডিবি না সরি ইউএনডিপি, ইউএনডিপি, এই এরকম মানে আর্থিক অর্থ সংক্রান্ত যে প্রতিষ্ঠানগুলো তার সদর দপ্তর সাধারণত আমেরিকার নিউ ইয়র্কে হয়। তো দেখেন এইখানে ডেভেলপমেন্ট ফান্ড মানে তহবিল, তহবিল মানে কি? তহবিল মানে হচ্ছে টাকা জমানো, তহবিল মানে টাকা জমানো, তাই না, সঞ্চয় করা। তো এই যে টাকা পয়সা সংক্রান্ত এই সংস্থার সদর দপ্তর কোথায় হবে তাহলে? আমেরিকার নিউ ইয়র্ক। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে ইউনিফেম প্রতিষ্ঠিত হয়। এই ইউনিফেম তিনটা মোটো নিয়ে, তিনটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে। নাম্বার ওয়ান, আর্থিক অধিকার এবং নিরাপত্তা, নারীদের আর্থিক অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করা। একজন নারী যেন স্বাবলম্বী হতে পারে, একজন নারী যেন নিজের ইনকাম নিজে করতে পারে, এই আর্থিক অধিকার এবং নিরাপত্তা। এই নিরাপত্তা মানে সেটা হতে পারে আর্থিক নিরাপত্তা, শারীরিক নিরাপত্তা, মানসিক নিরাপত্তা, তাই না? আর্থিক নিরাপত্তা মানে ওই নারীর অর্থ যেন কেউ আত্মসাৎ করতে না পারে, চুরি করে নিতে না পারে, ছিনতাই করে নিতে না পারে। শারীরিক নিরাপত্তা মানে তাকে যেন কেউ মারতে না পারে, শারীরিকভাবে প্রহার না করতে পারে, পিটাইতে না পারে, সহজ কথায়। আর মানসিক নিরাপত্তা মানে মানসিকভাবে অত্যাচার নির্যাতন কিন্তু দুই ধরনের হয়, একটা শারীরিক নির্যাতন, একটা মানসিক নির্যাতন। শারীরিক নির্যাতনের চেয়েও মানসিক নির্যাতন অনেক বেশি পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক, যেটা সেটা নারী হোক বা পুরুষ হোক। তো জাতিসংঘের এই যে ইউনিফেম নারীদের এই শারীরিক, মানসিক এবং আর্থিক নিরাপত্তা প্রদান, এই নিরাপত্তা প্রদানে কাজ করে। পরেরটা হচ্ছে নারীর প্রতি সহিংসতা দূরীকরণ। সহিংসতা মানে ওই যে বললাম মার, হ্যাঁ, নারীকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন যেন না করে, তাদের সেখান থেকে নিরাপদে রাখার কাজ করে। আরেকটা হচ্ছে লিঙ্গ প্রতিক্রিয়াশীল শাসন ব্যবস্থা প্রচার। মানে অনেক দেশ আছে না, যেগুলোতে আসলে নারী পুরুষের বৈষম্য অনেক বেশি, শুধুমাত্র নারী হওয়ার কারণে চাকরি থেকে, তারপরে পৈতৃক সম্পত্তি থেকে, তারপরে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়, এরকম অনেক দেশ আছে, অনেক সমাজ আছে। একসময় আমাদের ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, পাকিস্তান এগুলো ঠিক একই মানে প্রতিক্রিয়াশীল দেশের অন্তর্ভুক্ত ছিল এবং এখনো হান্ড্রেড পার্সেন্ট সেটা নেই এরকম না। এখনো আমাদের দেশে শুধুমাত্র নারী হওয়ার জন্য অনেক চাকরিতে তারা অ্যাপ্লাই করতে পারে না বা চাকরি করার সুযোগ পায় না। হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র নারী হওয়ার কারণে চাকরির সুযোগ বেশি পায়, এগুলো তাদের জন্য অগ্রগতি। তো এই জায়গাগুলো নিয়ে কাজ করে হচ্ছে ইউনিফেম। তাহলে ইউনিফেম কয়টি লক্ষ্য নিয়ে কাজ করে? যদি পরীক্ষা আসে ইউনিফেম কয়টি মূল লক্ষ্য নিয়ে কাজ করে, তাহলে আমরা বলবো এই তিনটি, তিনটি মূল লক্ষ্য নিয়ে কাজ করে। তাহলে ইউনিফেম থেকে জাস্ট এতটুকু জানলেই চলবে। এটা হচ্ছে ইউনিফেমের লোগো, ঠিক আছে? এই লোগোটা হচ্ছে ইউনিফেমের। এই যে এই জলপাই পাতা দেখছেন, এটা জাতিসংঘের প্রতীক। আর এই জাতিসংঘের রং কিন্তু নীল আর সাদা, পতাকার রং বলেন, লোগোর রং বলেন, এই জন্য ইউনিফেমের এই লোগোর রংটাও নীল, ঠিক আছে, আকাশি। আমরা যাব পরের সংস্থায়, এইটা হচ্ছে UNWomen. আমরা তাহলে প্রথমে পড়লাম সিডো, এরপরে আমরা পড়লাম ইউনিফেম, এরপরে আমরা পড়ছি UNWomen. UNWomen মানে ইউনাইটেড নেশনস উইমেন। এইটার দাপ্তরিক একটা নাম, মানে অফিসিয়াল একটা নাম আছে, যেটার নাম হচ্ছে United Nations Entity for Gender Equality and Empowerment of Women. এটা হচ্ছে অফিসিয়াল নেম। আপনাকে যদি জিজ্ঞেস করে ইউএন উইমেনের অফিসিয়াল নেম কি বা দাপ্তরিক নাম কি, তাহলে এটা কিন্তু অপশনে থাকবে এবং এটাই অ্যান্সার দিতে হবে। আহ এটা হচ্ছে বাংলা নাম, জাতিসংঘ নারীর ক্ষমতায়ন ও জেন্ডার সমতা, মোটামুটি বাংলা নামের। এরপরে হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয় কত সালে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা পড়লাম উনিশশো উনআশি উনআশি সালে, প্রথমটা উনিশশো উনআশি সালে। মূলত মানে মানে বয়স বিচার করলে প্রথম প্রতিষ্ঠিত হয়েছে ইউনিফেম উনিশশো ছিয়াত্তর সালে, এরপরে প্রতিষ্ঠিত হয়েছে সিডো সনদ। এটা আসলে একটা সনদ, এটা একটা চুক্তি, এটা সংগঠন বা সংস্থা নয়। সংস্থা হচ্ছে দুইটা, একটা হচ্ছে UNWomen আর একটা হচ্ছে ইউনিফেম। তাহলে প্রথম সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে ইউনিফেম উনিশশো ছিয়াত্তর সালে, দ্বিতীয় সংস্থা UNWomen এটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার দশ সালে আর কার্যক্রম শুরু করেছে দুই হাজার এগারো সালের এক জানুয়ারি থেকে। তাহলে সিডো যেটা প্রথম পড়লাম ওইটা কি? ওইটা কিন্তু কোনো সংস্থা বা সংগঠন নয়, ওইটা মূলত একটা সনদ। হ্যাঁ, ওইটা সনদ, এবং ওই সনদটা তৈরি করা হয়েছিল উনিশশো উনআশি সালে আর সেটা কার্যকর করা হয়েছিল উনিশশো একাশি সালে। আচ্ছা, আমরা আবার এখানে আসি ইউএন উইমেনে। UNWomen এটার সদর দপ্তরও কিন্তু নিউ ইয়র্ক। দেখেন আমরা যে মানে একটা সনদ পড়লাম, এই সনদটা নিউ ইয়র্কে হয়েছিল। আমরা বাকি যে দুইটা সংস্থা পড়ছি নারী বিষয়ক জাতিসংঘের, এই দুইটা সংস্থার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কেন বলেন তো? কেউ কি বলতে পারেন যে এই সংস্থাগুলো, এই দুইটা সংস্থার সদর দপ্তর নিউ ইয়র্কে কেন? একটা বলেছিলাম যে আর্থিক প্রতিষ্ঠানের সদর দপ্তর নিউ ইয়র্কে হয়, তো এটা তো আর্থিক প্রতিষ্ঠান না, এটা কেন নিউ ইয়র্কে? এটা নিউ ইয়র্কে হওয়ার কারণ হচ্ছে জাতিসংঘের সদর দপ্তরই নিউ ইয়র্কে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। এই সংস্থাগুলো ওই জাতিসংঘের সদর দপ্তরের ওই অফিসেরই বিভিন্ন, মানে ওই অফিসেরই অংশ অংশে এদেরও সদর দপ্তর, ঠিক আছে, এই জন্য নিউ ইয়র্কে। এবার আমরা আর একটু সামনে আগাই, তাহলে নিউ ইয়র্কের সদর দপ্তর, নির্বাহী বোর্ডের সদস্য একচল্লিশ, খুব বেশি গুরুত্বপূর্ণ না, জাস্ট একবার দেখে রাখলেই চলবে। নির্বাহী বোর্ডের সদস্য একচল্লিশ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মানে প্রশ্ন এখানে, নির্বাহী বোর্ডের সভাপতি। একটু খেয়াল করি, জাতিসংঘের নারী বিষয়ক আরো একটি যে সংস্থা UNWomen, এটা দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হলো, এগারো সালে কার্যক্রম শুরু করলো। এটা পরিচালনা করার জন্য চল্লিশ সদস্যের একটি বোর্ড আছে এই সংস্থাটি পরিচালনা করার জন্য। এই বোর্ডে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে দশটি সদস্য হয়, এটা এক্সট্রা একটা তথ্য। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই যে পরিচালনা বোর্ডের চল্লিশ জন সদস্য, এর সভাপতি হচ্ছে বাংলাদেশের একজন মানুষ যার নাম রাবাব ফাতিমা। এই রাবাব ফাতিমা বাংলাদেশের একজন রাষ্ট্রদূত, কূটনীতিবিদ এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি। আপনারা বিভিন্ন জায়গায় পড়ে থাকবেন যে জাতিসংঘের প্রথম স্থায়ী প্রতিনিধি, প্রথম স্থায়ী নারী প্রতিনিধি ইসমত জাহান। ইসমত জাহান স্থায়ী প্রতিনিধি হিসেবে রিটায়ার করার পরে দ্বিতীয় নারী স্থায়ী প্রতিনিধি হিসেবে জাতিসংঘে কাজ করেন এই বাংলাদেশের রাবাব ফাতিমা, ঠিক আছে। এবং তিনি এখনো এই পদে অধিষ্ঠিত, ইউএন উইমেনের নির্বাহী বোর্ডের সভাপতির দায়িত্ব তিনি পালন করছেন। তিনি শুধু এই ইউএন উইমেনের দায়িত্ব পালন করছেন এরকম না, জাতিসংঘের কয়েকটা জায়গায় তিনি বাংলাদেশের পক্ষে কাজ করছেন। তার মধ্যে একটা UNWomen, আর একটা হচ্ছে তিনি জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী, ওইটা মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি স্থায়ী প্রতিনিধি ছিলেন। এছাড়া জাতিসংঘের সেক্রেটারিয়েটেও তিনি কিন্তু কাজ করেন, কমনওয়েলথের সেক্রেটারিয়েটেও তিনি কিন্তু প্রতিনিধি হিসেবে কাজ করেন। সুতরাং রাবাব ফাতিমা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা নাম, এটা মনে রাখতে হবে যে ইউএন উইমেনের নির্বাহী বোর্ডের সভাপতি বাংলাদেশের রাবাব ফাতিমা। হ্যাঁ, এবং তিনি এক্সট্রা তথ্য হিসেবে মনে রাখবেন, বাংলাদেশের জাতিসংঘের দ্বিতীয় স্থায়ী নারী নারী প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। এখন আর উনি ওই পদে নেই, বাইশ সালে রিটায়ার করেছেন ওই জায়গা থেকে। এবার আমরা একটু দেখে নিব যে এই যে UNWomen এটা কি কাজ করে আসলে। এটা বিশ্বব্যাপী নারীর চাহিদা পূরণে অগ্র অগ্র অগ্রগতি ত্বরান্বিত করার জন্য কাজ করে। এর প্রধান কাজ হলো লিঙ্গ বৈষম্য দূর করা এবং সকল নারী ও শিশুর জন্য একটি সমতাবাদী বিশ্ব তৈরি করা। তৃতীয় হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে লিঙ্গ সমতা বিষয়ক নীতি ও কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করা। আমরা কি বুঝলাম এই তিনটা কাজ? মূলত সব প্রতিষ্ঠান একই ধরনের কাজ করছে প্রায় কাছাকাছি। তো এটা হচ্ছে বিশ্বব্যাপী নারীর চাহিদা পূরণে, মানে নারীদের আসলে কি প্রয়োজন, নারীদের কি নিরাপত্তা প্রয়োজন, নারীদের কি অর্থ প্রয়োজন, নারীদের কি সম্মান প্রয়োজন, নারীদের কি প্রয়োজন, এই নারীদের এই প্রয়োজনীয় চাহিদাগুলো তারা পূরণ করার চেষ্টা করে। আরেকটা হচ্ছে নারী এবং শিশু এদের প্রতি যে বৈষম্য, যে নির্যাতন, সেটা বিলোপ করার জন্য কাজ করে। আর বিভিন্ন দেশ, ধরেন বাংলাদেশ একটা প্রকল্প গ্রহণ করলো, একটা উদ্যোগ গ্রহণ করলো যে নারী, আমাদের দেশের নারী এবং শিশু এরা বিশেষ একটা সুবিধা পাবে। ধরেন যে সেটা আর্থিক হোক বা আইনি হোক, যেরকমই হোক, বিশেষ একটা সুবিধা পাবে। এখন বাংলাদেশের সরকারকে ওই নীতিটা বাস্তবায়নের জন্য সাহায্য করবে এই UNWomen, জাতিসংঘের এই উইংটা সাহায্য করবে। এই হচ্ছে নারী সংক্রান্ত জাতিসংঘের সনদ ও দুইটি সংস্থা। এই যে তথ্যগুলো বললাম এতক্ষণ, এই তথ্যের বাইরে আমার মনে হয় না যে নারী নিয়ে আর কিছু, জাতিসংঘের নারী নিয়ে আর কিছু পড়ার আছে। বাংলাদেশের নারী বিষয়ক বিষয়ক অনেক সংগঠন আছে, নারী বিষয়ক আইন আছে, এগুলো আপনাকে জানতে হবে। অর্থাৎ আমার কথার মূল উদ্দেশ্য, আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে নারী, বিশ্বে নারী জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এই নারী, যেমন আরেকটা টপিক হচ্ছে পরিবেশ, বিশ্বে পরিবেশগত ইস্যু, বিশ্বের নারীগত ইস্যু, এই টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পরিবেশ নিয়ে অন্য আরেকটা ক্লাসে আলোচনা করব। আজকে নারী নিয়ে যতটুকু আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে যে তথ্যগুলো ছিল সবগুলো আয়ত্ত করে ফেলবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো চাকরির পরীক্ষায় এর মধ্যে থেকেই, নারী টপিক থেকে এর মধ্যে থেকেই কমন পাবেন বলেই আমার বিশ্বাস। তাহলে কথা হচ্ছে পরের ক্লাসে অন্য আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আল্লাহ আমাদের সবার নেক হায়াত বৃদ্ধি করে দিক, আমাদের নিরাপদ রাখুন এবং আমরা সবাই সুস্থ থাকি। তিনি আমাদের সুস্থতা দান করুন, তিনি আমাদের নিরাপত্তা দান করুন, তিনি আমাদের মেধার বিকাশে সহায়তা করুন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো আমি শাহিন স্যার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।